পশ্চিমবঙ্গ মুসলিম সমাজ উত্তর দিনাজপুরের উদ্যোগে এক ধর্মীয় ইসলামিক সেমিনার অনুষ্ঠিত হল রায়গঞ্জের বিধান মঞ্চে। বৃহস্পতিবার এই আলোচনা সভায় রাজ্য তথা জেলার মুসলিম সমাজের বিশিষ্ট ব্যক্তিরা অংশগ্রহণ করেন। মূলত বর্তমান সামাজিক ও রাজনৈতিক প্রেক্ষাপটে মুসলিম সমাজ কোন জায়গায় অবস্থান করছে, আগামী দিনে কী ধরনের কর্মসূচি বা উন্নয়নমূলক পদক্ষেপ নিলে মুসলিম সমাজের সার্বিক উন্নতি ঘটবে, সে বিষয়ে আলোচনা করা হয়। সেই সঙ্গে মুসলিম সমাজের শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থান, এমনকি রাজনৈতিক ভবিষ্যৎ নিয়েও বিশদ আলোচনা করেন সভায় অংশগ্রহণকারী ব্যক্তিরা। এ বিষয়ে সংগঠনটির পক্ষ থেকে মোহাম্মদ নিয়াজ আহমেদ জানান।
আমার নাম হচ্ছে মোহাম্মদ নিয়াজ আহমদ। আমরা আজকে সমস্ত মুসলিম সমাজকে সচেতন বার্তা দেওয়ার জন্য এই রায়গঞ্জ বিধান মঞ্চে একটা মেহফিলের আয়োজন করেছিলাম। ইনশাআল্লাহ তাআলা আমাদের প্রোগ্রাম চলছে আর কামিয়াব হচ্ছে ইনশাআল্লাহ। আমরা বার্তা দিতে চাই সমস্ত মুসলিম সমাজকে, আমাদের উত্তর দিনাজপুরের এবং বিশেষ করে আমাদের পশ্চিমবঙ্গের সবাইকে, যে আমরা মুসলমান হয়ে আজকে কোথায় পড়ে আছি এবং আমাদেরকে কি সঠিকটা করলে পরে কি মানে কোন দিকে আমাদের চলতে হবে, এগুলো নিয়ে আমাদের এখানে আলোচনা হচ্ছে, আলোচনা হলো। এবং আমরা পরবর্তীতে আমাদেরকে ভালো জায়গায় পৌঁছাবার জন্য, মুসলমানকে এক থাকার জন্য এবং আমাদেরকে মুসলমানকে ভালো জায়গায় পৌঁছাবার জন্য কি মুসলিম লিডার আমাদেরকে তৈরি করতে হবে এবং আমাদেরকে মুসলিম লিডার তৈরি করে তার বক্তব্য মতো, তার কথা মতো আমাদেরকে নিজের জীবনটাকে যাপন করতে হবে। আমরা সামাজিক বার্তা দিতে চাই যে আমাদের ধর্মীয় গুরু যেরকম ওলামায়ে কেরামগণ, তাদের কথা মতো আমাদেরকে চলতে হবে প্রথমত। তারপরে আমাদের যে জেনারেশন, আমাদের পিছনে যে জেনারেশন আছে তাদেরকে সঠিক শিক্ষাটা দিতে হবে, দুনিয়াবি শিক্ষাও দিতে হবে, তার মধ্যে আমাদেরকে আখিরাত শিক্ষা দিতে হবে। এই শিক্ষাগুলোকে নিয়ে আমরা কীভাবে শিক্ষা দিলে পরে পরবর্তীতে আমাদের ভালো হতে পারে, আমরা এগিয়ে যাব কীভাবে, ওইগুলো বার্তা দিয়ে আমরা এই আমাদের প্রোগ্রামটা আমরা আমাদের ইনশাআল্লাহ আমাদের চেষ্টা রয়েছে যে আমরা স্বাস্থ্যর দিক দিয়ে ভালোভাবে প্রত্যেকটা জায়গায় আমরা কেন্দ্র করতে পারি, প্রত্যেকটা জায়গায় আমরা পৌঁছাতে পারি এবং আমাদের যে মাদ্রাসা মসজিদগুলো আছে, এই মাদ্রাসা মসজিদের মাধ্যম দিয়ে যেন আমরা মানুষের মধ্যে পৌঁছাতে পারি এবং সঠিক তাদেরকে স্বাস্থ্য দিতে পারি, চিকিৎসা দিতে পারি।
করবেন, কি বলবেন?
এখন তো অনেকটা শুধরাইছে আগের থেকে, এখন আবার আমরা চেষ্টা করছি যেন আমরা ভালো জায়গায় পৌঁছাতে পারি মুসলমান। এবং মুসলমানকে আমি বলবো, সমস্ত মুসলিম সমাজকে আমরা যেন এই দুনিয়ার শিক্ষা, যে আমাদের স্কুলের শিক্ষা, কলেজের শিক্ষা আমরা যেন পরিপূর্ণভাবে হাসিল করতে পারি, পরিপূর্ণভাবে নিতে পারি এবং এই শিক্ষাকে নিয়ে যেন আমরা ভালো জায়গায় পৌঁছাতে পারি।
Bureau report, news বৃত্তান্ত।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। তাই আমি বলছি, মেয়ের বিয়ের গয়না কিনুন ওরিয়েন্টে। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
চেষ্টা নেশামুক্তি ও পুনর্বাসন কেন্দ্র। এখানে যে কোনো রকমের নেশা ও মানসিক রোগের সঠিক চিকিৎসা করা হয়। আমাদের রয়েছে doctor checkup, counselling, food, বিভিন্ন রকম সেশন ও ক্লাসেস। এছাড়াও রয়েছে স্পেশাল ভিআইপি ও এসি কেবিনের সুব্যবস্থা।
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা। শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
আপনার জীবনের সমস্ত প্রতিকূল পরিস্থিতির অবসান ঘটাতে আজই আসুন স্বর্গীয় জ্যোতিষ গবেষক ও তন্ত্র সাধক অলোক কর্মকারের সুযোগ্য পুত্র ও একমাত্র শিষ্য সঞ্জয়ের কাছে, যিনি আসাম বঙ্গীয় জ্যোতিষ ও তন্ত্র সোসাইটি দ্বারা জ্যোতিষ রত্ন উপাধিতে সম্মানিত। তাই আজই আসুন বংশানুক্রমিক ও সুদক্ষ জ্যোতিষ প্রতিষ্ঠানে।
ছোট ছোট অনুভূতি, স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। অগ্নিশ্বর jewellers, NS road, Raiganj.
North বেঙ্গলের সেরা সুপার স্পেশালিটি হাসপাতাল জীবনরেখা। অভিজ্ঞ ডাক্তার, আধুনিক lab, 24x7 emergency services, neurology, cardiology, orthopedics, gastro, দন্ত ও চোখের চিকিৎসা একসাথে। আইসিইউ, এনআইসিইউ এবং NABL accredited pathology lab. Jibanrekha hospital. আপনার জরুরি মুহূর্তে অ্যাম্বুলেন্স পৌঁছবে ঠিক সময়েই। কল করুন 8373066655।